কেমন আছো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কি করে সয়াবিনের মুইঠা রান্না করেছি সেটাই। অনেক দিন সয়াবিন খেতে খেতে আর ভালো লাগছে না, নিরামিষ। এখন তো শ্রাবণ মাস নিরামিষ চলছে, এমনি আমার শনি মঙ্গলবার নিরামিষ চলে, তারপরে এখন আবার সোমবারটাও নিরামিষ চলছে। সেই কারণে কি করব সয়াবিন দিয়ে ভেবে পাচ্ছিলাম না। সবজিও বেশি খেতে পারি না, কেন ছেলে আমার সবজি পছন্দ করে না, আমার আলাদা ছেলের আলাদা রান্না করব, সেই কারণে সয়াবিনটা করি, নয়তো পনির করি, নয়তো ধোকা করি, এইসবই করি। এবার সয়াবিন একঘেয়ে খেতে খেতে ভালো লাগছে না, ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। সেই কারণে আমি দেখো সয়াবিন অল্প একটু সয়াবিন নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই সয়াবিনগুলোকে অল্প অল্প করে, আমার যেহেতু মিক্সির বাটিটা ছোট তাই দুবারে দিয়েছি, ছোটো বাটিটাতেই অল্প অল্প করে মিক্স করে নিয়েছি। দেখো একদম খুব বেশি মিহি না, এইরকমভাবেই সয়াবিনটাকে ভালো করে মিক্স করে নিলাম। আমি আমার মতো করে করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি, সবাই তো একরকমভাবে করে না। আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে করেছি, এর মধ্যে আরও অনেক কিছু দিলে হয়তো আরও অনেক ভালো হতো। আমার ঘরে যেটুকু জিনিস ছিল সেটুকু দিয়েই করেছি, তাতেই কিন্তু অসাধারণ হয়েছে। তাই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এইভাবে সয়াবিনের মুইঠা তোমরা বানিয়ে দেখতে পারো। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে জানিও কিন্তু কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমাদের। আর তোমরা যদি কেটে কেটে ভিডিওটা দেখো, স্কিপ করে করে দেখো, তাহলে কিন্তু তোমরা জানতেই পারবে না আমি কি কি দিচ্ছি এর মধ্যে। সেই কারণে দেখো এই যে সয়াবিনটা মিক্স করা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু আদা ঘষে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব, আমি দেখো ফোনটা হাতে ধরে নিয়ে করছি বলে না আমার একটু দেখাতে অসুবিধে হচ্ছে, আমি এক হাতে ফোন নিয়ে আর এক হাতে মশলাগুলো দিচ্ছি। আর একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই কারণে, আর ছোটো স্ট্যান্ডটায় হয় না। আর এই দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখলে তোমরা আমি কি কি দিলাম এর মধ্যে। আর এখানে একটা আলু সেদ্ধ করে রেখেছি, আর তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি, আমি চিনি দিয়েছি, সেটা তোমরা গুড় বা অন্য কিছু দিতে পারো। তোমরা যদি বাতাসা, গুড়, মিছরি যে যেটা দাও, আবার তোমাদের ইচ্ছে না হলে নাও দিতে পারো। আর আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম ওর মধ্যে। তোমরা চাইলে হিংও দিতে পারো, ধনে পাতাও দিতে পারো। আমার কাছে হিং বা ধনে পাতা কিছু ছিল না, গুঁড়ো গরম মশলাটা ছিল, ওটাই আমি দিলাম। এতেই কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর আলু সেদ্ধটা এত গরম না, আমি হাত দিয়ে ভাঙতেই পারছি না।
দাঁড়াও একটুখানি ঠান্ডা হলে তারপরে ঠিক করে মাখবো। যাই হোক, ওই আস্তে আস্তে মাখতে থাকলাম, প্রচণ্ড গরম হাতে লাগছিল। আলু সেদ্ধটা সবেই নাবিয়েছি। যাই হোক, সয়াবিনটা তো ঠান্ডা ছিল, ওর মধ্যে দেওয়াতে অসুবিধে হলো না অতটা। বেশ সুন্দর করে দেখো আমি ভালো করে সব জিনিসগুলো একসাথে মেখে নিচ্ছি। দেখো আলুটা যেন একটুকু গোটা না থাকে, খুব সুন্দরভাবে আমি একদম ভালো করে মেখে নিচ্ছি পুরোটা। তোমরা অনেকেই বানাও, তোমরা হয়তো আরও অনেক ভালো করে বানাও সয়াবিনের মুইঠা। আমি তো তোমাদের শেখাচ্ছি না, আজকে আমি বানালাম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কত সুন্দর হয়েছে এই রেসিপিটা, তাই জন্য আমি তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে অসাধারণ লাগে। তোমরা একটু দেখো, দেখো আমার মাখাটা খুব সুন্দর করে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে মাখাটা। এবার আমি এখানে কি নিয়েছি দেখো, একটা টমেটো বড় সাইজের আর একটু আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে বেটে নেব। আমি কিন্তু এই রান্নাটা পুরো কাঁচা লঙ্কাতেই করব, কেননা আমি একটু গুঁড়ো লঙ্কা ওই যে সয়াবিনটার মধ্যে দিয়েছিলাম মাখার সময়, আর তাই জন্য এই গ্রেভিটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মিক্সির বাটিতে, ওটা আমি মিক্স করে রেখে দিয়েছি। এবার দেখো এই সয়াবিনের ওই মিশ্রণের থেকে আমি হাতে করে করে মুঠো করে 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 এরকম মুইঠাগুলো বানিয়ে বানিয়ে রাখছি। দেখতে পাচ্ছ তোমরা আমি কীরমভাবে বানাচ্ছি। এক হাতে মোবাইল ধরে এক হাতে করছি বলে আমার একটু দেখাতে অসুবিধে হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। একটা ভিডিও বানাতে, ভিডিওটা পুরো এডিট করতে, রেডি করতে অনেক কষ্ট হয় বন্ধুরা। তাই জন্য বলছি যারা করো তোমরা ভিডিও বানাও, ভিডিও শেয়ার করো, তারা তো জানোই কত কষ্ট হয়। আর যারা করো না তাদেরকে বলছি আমাদের একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তাই তোমরা যদি ভিডিওটা দেখো তো পুরো ভিডিও দেখবে, আর ভালো না লাগলে আমার চ্যানেলে ঢুকতেই হবে না। কিন্তু কেউ প্লিজ কেটে কেটে ভিডিও দেখো না, এতে আমার চ্যানেলের ক্ষতি। আর জেনে বুঝে তো কারোর ক্ষতি করা কারোর উচিত না, তাই না? সেই কারণে বলছি, আমি আগেও বলেছি তোমাদের যে কেউ কেটে কেটে দেখবে না, ভালো না লাগলে আমার চ্যানেলে ঢুকতেই হবে না। কিন্তু যদি ভালো লাগে তবেই আমার ভিডিও দেখবে, তা না হলে দেখবে না। কেটে কেটে দেখে অন্যের ক্ষতি করা উচিত না, কারোর ক্ষতি করলে কারোর ভালো হয় না, সে তো তোমরা সবাই জানো, তাই না? আর এই দেখো এক এক করে আমি এই মুইঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই দেখো এখানে আমি রাখছি হাতে করে করে করে, এক হাতে দেখাচ্ছি এক হাতে করছি, আমার খুবই অসুবিধে হচ্ছে, হাতটা কেঁপেও যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর সব সময় আমাদের কাজের তাড়া লেগেই থাকে, ভিডিও বানানো, ভিডিও দেখা, ভিডিও করা, তার মাঝে রান্না, ঘরের আরও কাজ থাকে, অনেক অফুরন্ত কাজ থাকে, হুটোপাটি করে করে দেখাতে হচ্ছে, সে কারণে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। দেখো এখানে আমি মুইঠাগুলো বানিয়ে রেখে দিয়েছি। আর এইবারে আমি কড়াইয়ে সরষার তেল গরম বসিয়ে দিয়েছি। এটা আমি সরষার তেলে করছি, তোমরা সাদা তেলেও করতে পারো। আমার সাদা তেলটা একটু কম ছিল, সেই কারণে আমি সরষার তেলে করছি।
এই দেখো আমি এক এক করে মুইঠাগুলো তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন গ্যাসের আঁচটা কম করে রেখেছি। তেলটা পুরো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। দিয়ে এবার মুইঠাগুলো একে একে দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজাটা হতে থাক, আস্তে আস্তে ভাজাটা হলে পুরো ভাজাটা ভালো মতো হবে। একটু নাড়িয়ে নাড়িয়ে দিলাম, সবগুলোই ঠিক আছে। উল্টে পাল্টে দিলাম। উল্টানোর সময়টা এক হাতে মোবাইল ধরে আমার অসুবিধে হচ্ছিলো, তাই জন্য উল্টানোর সময়টা আমি সেভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। সে তো তোমরা জানোই আস্তে আস্তে উল্টে নিতে হয় খুন্তি দিয়ে, সেভাবে আমি উল্টে নিয়েছি। দেখো আস্তে আস্তে ভাজাগুলো হয়ে যাচ্ছে সুন্দরভাবে। আর একটু কমিয়ে দিয়েছি যাতে ভেতরটা অবধি ভালো করে ভাজা হয়। একটু খুন্তি দিয়ে দেখলাম হ্যাঁ হচ্ছে ভাজাগুলো, আস্তে আস্তে ভেতরটাও হচ্ছে। একটু ভালো করে করে ভাজাটা হয়ে যাওয়ার পর আমি নাবিয়ে রেখে দিয়েছি। একবার নাবিয়ে রেখে দিয়ে আরেকবার ভাজা বসিয়ে দিয়েছি। এইভাবে ভাগে ভাগে বসিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর এই দেখো ভাজাগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এবারে আমি নাবিয়ে ফেলবো, একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তি দিয়ে। এবারে দেখো আমার সব ভাজা হয়ে গেছে, আমি বাটিতে নাবিয়ে ফেলেছি। এবারে আমি গ্রেভিটা করব। তার জন্য এই যে আমি যে এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, ওটা পেস্ট করে মিক্সির বাটির মধ্যেই রয়েছে। আর এখানে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি। আর আমার কাছে দু চামচ মতো টক দই ছিল, টক দইটাও ফুরিয়ে গেছে, অল্প একটু টক দই ছিল। এখন মাসের শেষ, বুঝতেই পারছো সব জিনিসই ঘরে ফুরিয়েই এসছে প্রায়, তাই জন্য টক দইটাও অল্পই আছে, তাই আমি ওই দু চামচ টক দই দিয়ে দিলাম এর মধ্যে। আর এবারে এই যে তেলটা, যেটুকু তেল ছিল ওতেই আমি করব ভাজার পরে। ওই তেলে আমি একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা। দেখো এবার এইটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। একটাই তেজপাতা দিয়েছি, একটু গরম হওয়া অবধি আমি একটু অপেক্ষা করছি, মানে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা অনেকেই বানাও, আজ আমি বানালাম তাই একটু দেখালাম তোমাদেরকে। ভিডিও তো দিতেই হবে, তাই রান্না যখন করছি দেখিয়ে দিই। একঘেয়ে সয়াবিনের তরকারি, সয়াবিনের ডালনা এই সেই ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে সয়াবিনটা আজকে করলাম। ছেলে তো খেয়ে খুব খুশি হয়েছে, মেয়েও এসছিলো, মেয়েও খেয়ে গেছে। রান্নাটা আমি গতকাল করেছিলাম, তোমাদেরকে আজকে আমি ভিডিওটা এখন এডিট করছি, আর এই ভিডিওটা তোমাদের কাছে যাবে আগামীকাল সকালে। আর এই দেখো এখানে আমি এবার ওই পেস্টটা দিয়ে দিলাম, আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমি এর মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করছি। নিরামিষ দিনে কিন্তু এরকম একটা পদ থাকলে দারুণ লাগে, ভাত রুটি পরোটার সাথে কিন্তু জমে যাবে, ফ্রাইড রাইস পোলাও সব কিছুর সাথে।
ভীষণ ভীষণ ভালো লাগে। একবার তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে। দেখো কিছুই বাড়তি লাগছে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানানো হয়ে যাচ্ছে। আমি মশলাগুলো এই দেখো এখানে রেখেছিলাম, যে গুঁড়ো মশলাগুলো তোমাদের দেখিয়েছিলাম, জিরে ধনে আর হলুদ, সেটা একটু জলে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেখো দিয়ে আবারও একটু ভালো করে করে কষতে থাকবো, বেশ সুন্দর করে কষতে থাকছি। আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, কেন আঁচটা জোরে দিলে মশলাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, কষানোটা ভালো হবে না, তাই আমি একটু কমিয়ে রেখে আস্তে আস্তে করে কষতে থাকছি। দেখো তোমরা আস্তে আস্তে বুঝতেই পারছো মশলার কালারটা চেঞ্জ হয়ে আসছে, কষানোটা বেশ সুন্দর হয়ে আসছে, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে। দেখো কষানোটা দেখেই তোমরা বুঝতে পারছো যে রান্নাটা কত ভালো হচ্ছে। কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্টটা হয়। আর এই যে দু চামচ টক দই ছিল, বলেইছিলাম তোমাদের অল্প টক দই আছে, সেই টক দইটা দিয়ে দিলাম। আর একটুখানি স্বাদ মতো একটুখানি চিনি দিলাম। একটু তো আমি নিরামিষ রান্নায় মিষ্টিটা দিয়ে থাকি, আর এতে একটু মিষ্টি দিলে খেতেও ভালো লাগে। তোমরা যদি মনে করো যে মিষ্টি দেবে না তাহলে তোমরা নাও দিতে পারো, এটা যার যার মানে স্বাদের উপর নির্ভর করছে। আমাদের যেমন নিরামিষ রান্নায় একটু মিষ্টি ভালো লাগে খেতে, আমি তো খুবই পছন্দ করি, সে কারণে আমি একটু দিলাম। আর নুন দিয়েছিলাম, আর টক দই দিয়ে দিয়েছি, এই যে টক দইটা, আর নুনও দিয়ে দিয়েছি, আর মিষ্টিও দিয়ে দিয়েছি। আগে যেটা দিয়েছিলাম ওটা লবণ দিয়েছিলাম, আর এখন দিলাম টক দইটা। আর দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টক দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কত সুন্দর করে টক দই দেওয়ার পর আর খুব বেশিক্ষণ আমি কষবো না। দেখো তেল ছাড়তে শুরু করছে, দেখতেই পাচ্ছ কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আরও অনেক কিছু এর ভেতর দিলে এর টেস্ট আরও অনেক ভালো হতো, কিন্তু আমি বেশি কিচ্ছু দিইনি। একে তো এই গরম, তার মধ্যে আর কিচ্ছু বেশি কিছু মশলাপাতি যত কম দেওয়া যাবে ততই ভালো। তাই খুব কম মশলায় কিন্তু ভীষণ টেস্টি একটা রান্না। তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবে। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো। আমার কষানো একবার হয়ে একেবারে হয়ে গেছে। এবারে আমি ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তো জানোই আমি সব রান্নাতেই ঈষদুষ্ণ গরম জল দিয়ে থাকি, তাতে রান্নার টেস্টটা ভীষণ ভালো থাকে। দেখো এক্ষুনি ফুটে উঠবে, কেন জলটা গরমই ছিল, বেশিক্ষণ লাগবে না। দেখো ফুটেও উঠেছে। এবার আমি একে একে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে খুব হালকা হাতে নেড়ে দেবো, খুব বেশি নাড়াচাড়া করলে আবার কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। দেখো আমি কোপ্তাগুলো আস্তে আস্তে এর ভেতর দিয়ে দিচ্ছি। এতে তোমরা ইচ্ছে হলে আলুও দিতে পারো, আমি আজকে আলুটা দিইনি, তা না হলে এর আগে আমি একবার করেছিলাম তখন আমি আলু দিয়েছিলাম, আলুটা দিলেও ভালো লাগে খেতে, কিন্তু এবারে আমি আলুটা দিইনি।
দেখো কোপ্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ আর ফুটবে না, দেওয়ার পর একটুখানি ফুটবে, তারপরেই আমি আর এরপরে যা যা দেওয়ার আছে সেগুলো দিয়ে আমি নিভিয়ে দেব। সেই কারণে বলছি কি কি দিচ্ছি দাঁড়াও, দেখতে পাবে তোমরা, একটু ধৈর্য ধরে দাঁড়াও, একটু ফুটতে দাও। এই দেখো এবারে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি ঘি। দেখেছো, দেখো ঘি আর গরম মশলা দেওয়া হয়ে গেছে। আর একটুখানি ফুটলেই আমি এইটা নাবিয়ে ফেলবো। দেখেছো ঝোলটা কতটা টেনে নিয়েছে। আর বেশিক্ষণ রাখবো না, এবার আমি এটা নাবিয়ে ফেলবো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা একবার বানিয়ে দেখবে। দেখো এইটা আবার এরকম হয়ে গেছে, ভিডিওটা লম্বা। যাই হোক, তোমরা অবশ্যই বাড়িতে একবার এটা বানিয়ে দেখবে আর কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখেছো কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কেমন হয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। মনে যতই দুঃখ কষ্ট বেদনা যাই থাক, কেউ কিন্তু হাসতে ভুলে যেও না। এই হাসিটাই মানুষকে বহু বছর সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করে। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাকেও জানাতে ভুলো না কিন্তু। দেখো আমি এটা বাটির মধ্যেও নামিয়ে ফেলেছি।